আইজ মা কইছে চিরা ভাজা দিয়ে চা খাইবো, রোজ রোজ রুটি দিয়ে চা খাইতে একদম ভালো লাগে না। তারপরে কইলাম চিরাটা কোথায়? তারপরে মা কইলো যে চিরাটা ওখানে আছে, ওখান থেকে নিয়ে তারপরে চিরার মধ্যে কয়টা ধান আছে, ওই ধানগুলো ভালো করে বাইছে তারপরেই ভাজবি। তারপরে আমি কুলাটা নিয়ে চলে গেলাম বারান্দায়। তো বারান্দায় যাইয়া চিরাগুলাকে ঢাইলা যেটুকু খামু আমরা দুজন মিলে, তো তার থেকে একটু বেশি নিছিলাম, কারণ যদি আবার কেউ চলে আসে তার ভাগের জন্য তো অল্প কিছু দেওয়া লাগবো, তার জন্য একটু বেশি নিছি। তারপরে চিরাগুলো একবারে চোখ দিয়ে চাই চাই একবারে ভালো করে বাইছে নিলাম। একেই তো চোখে কম দেখি, তার মধ্যে আবার চশমাটা নিয়ে বসি নাই। তো কি আর করুম, কোনো সমস্যা নাই, দূরের চোখের পাওয়ার নাই, কাছে তো আছে। তো শিয়ালের মতো করে চাইছে একেবারে খুব তাড়াতাড়ি করে বাইছে নিলাম। আমার কিন্তু কুলায় চাল ডাল ঝাড়ার অভ্যাস নাই, তবুও চেষ্টা করি। ওই যে একটা কথা আছে না, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। আর আমার তো চিরা কাঁচা বলো ভাজা বলো যেভাবে বলো, চিরা বলতেই আমার ভালো লাগে। আমি চিরা খুবই ভালোবাসি, মানে যেইভাবে হোক, চা দিয়ে হোক যেভাবে হোক, আমার চিরা খুবই পছন্দের একটা জিনিস। আর এইটা কিন্তু যে সে চিরা না, এটা কিন্তু আতপ চালের চিরা, তাও আবার নুনিয়া আতপ চালের চিরা। এই সেন্টটা যা লাগে না, একেবারে দারুণ লাগে। তো যাই হোক, অনেক বকবক বকবক করে ফেলাই দিলাম। তো তারপরে এই চিরাগুলো দেখো কত সুন্দর লাগতেছে। তো তারপরে চিরাগুলো কড়াইয়ের মধ্যে নিয়ে আসলাম, মানে চিরাগুলোকে হচ্ছে লবণ দিয়ে মাইখে তারপরে হচ্ছে এই যে কড়াইয়ের মধ্যে একেবারে বসাই দিলাম, বসাই একেবারে ভাইজে নিলাম লাল লাল কইরা, মচমচা হয়েছে। আর এখন দুই মায় বেটি মিলে একেবারে চা দিয়ে খাই নেবো, একেবারে দারুণ স্বাদ।